ওই সব ভূত, সব ভূত। তুই না হলে কি হবে, তোর ছেলে তো দেখে ফেললো সব। এটা পুরোনো বাড়ি ছিল। ওই দেখ, দেখছে কেমন করে। দেখ ওপরে দেখ, আমরা এই বাড়ি। আর এই এলাকাটা শুধুমাত্র কাবিয়ার, আর আমরা সব এখানকার অতিথি, তাই তো জালি? এই দিন যে ব্লাউজগুলো কিনেছিলাম সবগুলো নিয়ে এসেছি, বসে বসে। এই তো কি তো তুফাইল মামিমার সাথে ভীষণ ইয়ার্কি মারে। এলে বাবালে, কাল কোলে উঠেছ আন্টি, এটা একটা আন্টি। চল দাঁড়া, ওর মা আসুক, যাচ্ছি। Hello guys, good evening, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো। জানো এখন আমি আছি বাপের বাড়িতে, সামার ভ্যাকেশনের মানে শেষ মুহূর্তের ছুটিটা কাটাতে এসছি। তো বেশ অনেক দিনই হয়ে গেছে, আর থাকবো এখনও বেশ কয়েকদিন। তো আজকে হলো মঙ্গলবার, 4 তারিখ, 4th June, আর আজ হলো ভোটের রেজাল্ট। সকাল থেকে অ্যাকচুয়ালি আমার ফোনে এটাই চলছে, এবিপি আনন্দ লাইভ, কারণ আমার বাড়িতে টিভি নেই, এখানে টিভি নেই, ওই জন্য এবিপি আনন্দ লাইভে আমি ভোটের রেজাল্টটা দেখছি। আর সারাদিন তো সেই একই কাজকর্ম করি আমরা। আমি ঘর মুছেছি, আশিফা রান্না করেছে, সিম্পল খাওয়া দাওয়া হয়েছে আজকে, আলুর চোখা, ডাল ভাত আর মাছ ভাজা। তো এখন এই যে আমার কাকার মেয়ে ওই বাড়ি থেকে এসছে, আর বলছি চল আমরা একটু ঘুরে আসি। তাই আমি আশিফাও এই আসছে ওর মেয়েকে নিয়ে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো যা হচ্ছে আমাদের এখানে। সেই তখন থেকে শুধু মানে বোম পড়ছে। কি হয়েছে, কি বললো বলতো জালি তোর মেয়ে? টুকু ব্লকে স্টার্ট করেছে তাই বললি, মানে ব্লগ স্টার্ট করেছে। আমার আয়ন বাবু দেখো আন্টির কোলে। কই দেখি, কই দেখি, এই দাঁড়া আন্টির পাশে দাঁড়া, একটা ফটো তুলি। কাবিয়া দাঁড়া দাঁড়া দাঁড়া। এই তুই মামার ইয়াসির বলে ডাকলি কেন? তোর মামা তুই ইয়াসির বলে ডাকলি কেন? না কেন তুমি ইয়াসির বলবে? ইস, সব ভূত, সব ভূত। তুই না হলে কি হবে, তোর ছেলে তো দেখে ফেললো, সব ভূত বাড়ি যাচ্ছে। ও এ খাওয়াইনি তোদের কিছু? মনে তো আছে কিছু খাসনি তোর চেহারা দেখে।
আমি যদি মানে একটু খাই আমার 2 কিলো ওজন বেড়ে যায়, আর তোর বাড়ে না কেন? কে জলি জলি বাড়িনি? সব দিদির আবির মেয়েকে ভূত হয়ে গেছে।
দোলকি পাচ্ছি ভালো।
এই আম্মা যদি আবার কোথাতে আসবে কি জানি।
ও এদিক গিয়েছে।
ও
হ্যাঁ, এদিক।
চলো।
কলা পাতা
মেহেক, হ্যাঁ মেহেক, তুই মামার আসি এ বলে ডাকলি কেন?
তোমার কোথায়?
এই ফোন এসছে, জলি ফোন এসছে।
কোথায়?
ও কি এ জলি, অমিত ভগত কে?
হ্যাঁ,
অমিত ভগত,
অমিত বাবু, ও ইয়াস এরশাদ।
অমিত ভগত আবার এরশাদ কবে থেকে হলো?
হ্যালো, বল।
চলো। এই আগে এদের এখানে কুল চাষ হচ্ছিল না, এখন আবার লেবু কেন?
কি করে কার কাছে কেটে দেবো?
তাহলে এটা আমার কাকার বড় ছেলে আসছে যেটা বাইকে। আর এটা হলো আমাদের মসজিদ। জানে অনেকে ভুলে যায়, অনেকে নতুন দেখে না। এই যে এই হলো আমাদের পুরনো বাড়ি। যাবি ওদিকে এখন? এ জলি আন্টি কোন দিক যাবে? তুই তো কোথায় যাবি বললি, বললি রাখি হাত পাত।
কোথায় যাবো?
যাবে না, যাবে না, যাবে না, ফোন নেবে। তোর নানির গাছে তো ভালো জবা ফুল ফুটেছে, সাদা, কি সুন্দর জবা ফুল ফুটেছে।
অনেক ভালো তো। আমি সব দিকে দেখছি।
এই সাদা কাগজ, সাদা কাগজি ফুলের সাথে গোলাপি কাগজি ফুলের গাছ দিলে খুব সুন্দর লাগে, মিল খায় খুব সুন্দর।
टंकी फुल हो गया।
কোনো
পুরোনো বাড়ির সত্যি সত্যি পুরোনো
পুরনো, এটা কি বলতো, পুরনো নানু বাড়ি,
পুরোনো
পুরনো নানু বাড়ি। আমরা আগে এই বাড়ি থাকতাম জানিস মেহেক, তুই তখন হোসনি। এই মেহেক তখন হয়েছিল। আয়ান, এটা পুরনো বাড়ি ছিল। ওই দেখ, দেখছে কেমন করে,
সর্বনাশ, উপরে দেখতে
দেখ ওপরে দেখ, আমরা এই বাড়ি থাকতাম।
এই দেখো, দেখেছো?
অনেক সুন্দর বাড়ি।
এইটা কাবিয়ার বাড়ি, তাই না কাবিয়া? দোতলা, দুতলা বাড়ির মেয়ে কাবিয়া। পাকার দেরি আছে, শুধু রং রোদ লাগে তাই এরকম লাল লাল হচ্ছে।
ছোট ছিল, এক বছরের মধ্যে এত
পুরো এক ঝাঁক হয়েছে গাছটা। করম চা, করম চা। এইগুলো যে এই পাকলে চেরি ফল হয় না, আমাদের দেশি চেরি ফল, তাই না? চিনির রসে ডুবিয়ে দেশি চেরি ফল হয় এগুলো।
খাবি?
কে খাবে?
আমি ওইটা
না না না, একদমই নয়, ওটুকু খাবো না, না আমি দেবো না, না এ একদম আঠা ভর্তি, হতে খাওয়া যাবে না।
কিচ্ছু হবে না দা।
হ্যাঁ না, দুটো গাছ একসাথে বসালে তোর রাখ, এখানে রাখ, এরা বানাচ্ছে সব কি সুন্দর কাপড় দিয়ে কেটে কেটে, এইগুলোই আবার বিক্রি হয়। চলো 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 চল চল চল, এই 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 দেখ মেহেক একটা নিয়ে পালাচ্ছে। চল চল, তুই রাস্তার দিক চল। এগুলো তৈরি হয় এখানে।
সরে যা।
বাবা এ তো মানে যা গাড়ি চালাচ্ছে মনে হচ্ছে ও একলাই গাড়ি চালাতে জানে। তো এই তো ফারিন। তো আমরা এইদিকে খুব কম আসি, আর এই এলাকাটা শুধুমাত্র কাবিয়ার, আর আমরা সব এখানকার অতিথি, তাই তো জালি? এই আমাদের একটা আম বাগান। চলো আসতে চলো, ট্যানার মার গলা যাবি?
সেই নাকি না পয়সা নিয়ে এসছি, চল।
চল।
টাকা তাহলে 200 দিয়ে দাও।
আমরা এসছি আমাদের এখানে যে লটার মোড় পড়ি, মোড়ের মাথা লটা। এই গরম আছে পেঁয়াজি?
গরম গরম।
তুফাইল দুটো এগরোল বল ওখানে
এলাম।
দাও দিন, আমি একটু খাই।
বাবা তো জামান একদম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ সাদা জামা, ওইটা ওইটা উদ্দিন বাবুর নাতনি। টাটা ম্যাক, টাটা। কাল সকালবেলা বাড়ি যাবি? হ্যাঁ ম্যাক টাটা, যাও আবার ফোন করো, ভিডিও কল করো, ঠিক আছে? বাই বাই, চলো।
যাবো না।
না না আজ যাবো না, টাটা বাই বাই, চলো।
চলো আস্তে আস্তে চলো, এই দিক দিয়ে রাস্তা দিয়ে চলো আস্তে আস্তে। তা আশিফাকে অনেক আগেই বাড়ি পাঠিয়ে দিয়েছি, মানে সন্ধে হওয়ার আগে আগে, মানে বেশ অনেক দিন পর ওইদিকে গেলাম। পুরোনো বাড়িটা ফেলে তারপরে আমাদের ওই মোড়ের মাথাটা, যেখানে মোটামুটি এখন সবই পাওয়া যায়। তো আজকে একটু ফাঁকা ফাঁকা দেখলে, কারণ আজকে ভোটের রেজাল্ট, সব নাচানাচি করেছে ওই জন্য। আর আমাদের এই এলাকাটা সবই প্রায় তৃণমূল, তো নাচানাচির জোর দেখছিলে, সব রং মেখে মেখে বেড়াচ্ছে। তা ওই জন্য একটু ঘুরে এলাম। আর কাকার মেয়ে কাল সকালবেলাও চলে যাবে, ওই জন্য। তারপর কত চপ টপ কিনে দিল, প্লাস ও খানিকটা নিয়ে গেল, ওর ভাই আছে, ওই জন্য আলামলাই বাড়ি যাচ্ছি। এরা তিনজন দোকানে গিয়ে যা করছিল। ধরো তোমার ননদ কিনে দিয়েছে,
এত কিছু
দিয়েছে, আশিপা ভাবি খাবে। আর এগরোল দুটো নেওয়া হয়েছিল, একটা এর জন্য আর একটা এদের দুজনের জন্য, ওরা দুজন খেয়ে নিয়েছে।
Thank you. Jubaet Junaid হেসাম।
ওখানে নিয়েছি গজা, এখানে বেগুনি আর আলুর চপ, এইটাই।
হ্যাঁ, মামার বাড়ির আম তো জানে।
ওইটা আছে পেঁয়াজি। ও ভুলে গেছে মামার বাড়ি আম কিরাম খেতে বল। ও thank you বলার কি আছে বাপরে।
বড় আঙ্কেল খুব খুশি, thank.
ও চপ টপ খেয়ে এখন খাচ্ছি এই যে এক কাপ লিকার চা, বৌদি বানিয়েছে, বৌদি। আর বসে বসে বাড়িতে তো একদমই সময় হয় না ব্লাউজগুলো ঠিক করার, তো সেই দিন যে ব্লাউজগুলো কিনেছিলাম সবগুলো নিয়ে এসেছি। বসে বসে সবগুলো আনিনি, তিনটে নিয়ে এসেছিলাম, জানি যতটুকু সময় পাবো বসে বসে ঠিক করব। এই ব্লাউজগুলো বসে বসে আজকে দুপুর থেকে শুরু করেছি এগুলোকে ঠিক করার। মানে এগুলো যেগুলো একটু দামি ব্লাউজ না, সেগুলোর বোতামগুলো, বোতামের ঘরগুলো ঠিকঠাক, কিন্তু যেগুলো একটু কম দামি ব্লাউজ কিংবা একদমই শুধু প্লেন বাড়ি পরার মতো, সেই ঘরগুলো আর বোতামগুলো একটু টিকে নিচ্ছি, সাথে বোতামের ঘরগুলো একটু ঠিক করে নিচ্ছি, একটু সাইডগুলো মারলাম, এগুলোই বসে বসে এখন এইসবই করছি। এই যে এখন রাত্রেবেলা কি রান্না হবে সেটাই দেখা যাক। দুপুরবেলা তো আজকে আমরা ডাল ভাত খেয়েছি, রাত্রেবেলা কি খাওয়া হয়। সোয়াবিন খাবি? হুম,
ডবল।
ওই তিন বেলা কি খাবো কি রান্না করবো বিরক্ত লাগে আমার।
সত্যি তাই।
সকালে উঠে একবার কি খাবো, দুপুরবেলা কি রান্না করবো, রাত্রিবেলা আবার কি খাবো।
খাবার মেনু ঠিক করতে পারছি না, বাড়ি ফ্রিজই বলে সবজি খাওয়া দাওয়া।
সবজির গাদা ফ্রিজে।
হ্যাঁ, ফ্রিজ তো।
তো দেখা যাক, দুজনে এখন ডিসিশন নিই কি রান্না হবে, বসে বসে আর সেলাই করি।
বলছি মাংস।
তো ওখানেই করতে হয়, তার মানে আছে।
না সে না, ওই জায়গাটাই করি আমি তাই।
ছেলের কিছু খাওয়াসনি?
না, দুধ খাইনি, ঘুমিয়ে পড়েছে।
তো গাইস টুকি করছে মা। এই দেখো মনা ছোট্ট মনা। এই যে সবাই এখন গাড়ি আবার পড়তে বসেছে।
এই যে এখন আমি, না আমাকে দেখাও, এই যে এখন আমি আমার ক্ষীর কদমটির সাথে খেলা করছি। বসে বসে রসুন ছাড়ালাম, কারণ আদা রসুন ফিনিশ হয়ে গেছে, ফিনিশ। আশিবা বললো রসুন ভিজিয়ে দিয়েছে ছাড়িয়ে দিতে। টুকি হওয়াই দেখো, হওয়াই দেখো, টুকি, এই টুকি, এই টুকি, এই টুকি, এই টুকি, শশা টুকি, ধাপ্পা।
আমি
এটাকে ধরবে ফোন, ধাপ্পা। কোথাইলে আমার পচা, এটাকে পচা বললে শুনবে। পচা, এই পচা, দুধ, এই দুধ টুকি। ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভয় পেয়ে যাবে ও। তো এখানে রসুনটা আশিমা ভিজিয়ে দিয়েছিল, আমি ছাড়িয়ে দিলাম বসে বসে। ব্লাউজগুলো সেলাই করে একটা বাকি আছে। ছাড় সুহান, ছাড় ছাড় ছাড়, কথা বললে শুনিস না যেমন। চলো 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 চলো। সেই যে মাম্মা, মাম্মা নান্না গলে, মাম্মা নান্না গলে। আচো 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 আচো, কাম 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 কাম। কি টমেটো নাম? এখানে তুফাইলের সন্ধ্যেবেলা চপ না এগরোল খেয়ে পেটে ব্যথা হচ্ছিল, এখন আবার দেখো আম কাটছে। আমগুলো টক হবে রে তুফাইল।
নাহলে গুড় কেটে দিচ্ছি, ভালো হয় খাবে।
আমার মাকে নিয়ে খুব হাসাহাসি করে। আমার মা কিছু করলে এ হাসে, আর এ কিছু করলে আমার মা হাসে, দুজনের একদমই বনে না।
বুবু বললো কেন?
তো সন্ধ্যেবেলা দেখছিলাম, আমরা ডিসাইড করছিলাম কি করব কি করব। তারপর আশিবাকে বললাম সোয়াবিন খাবো না, ডিম আলুর ঝোল হবে। আর এই ডিমগুলো ভালো করে ভাজিসনি। ওই দেখছিলে, কালকেও দেখছিলে দুটো কড়াইতে পনির একটা, একটা আলু হচ্ছিল, ঝাল আর ঝাল ছাড়া। বাবা পাখার হাওয়া করছিস কেন?
আমি পিস হয়েছে।
এখন আবার এই দুটো কড়াই।
কি আছে?
কি?
না, ক্যামেরায় বলা যাবে না।
ও শুনেছি, ও ওই কথাটা বললি, বুঝতে পেরেছি।
না,
আম সত্ত্ব নিয়ে তো বুঝতে পেরেছি। তো তুফাইল মামিমার সাথে ভীষণ ইয়ার্কি মারে, তাই তো? তুই বলছিলিস চিনি আনিনি, এই তো চিনি।
আমি চিনি আনতে বারণ করিনি, আমি লিখেছি সরু চাল, ও মনে করে চিনি,
সরু চাল, তাহলে কি ও সরু চিনি নিয়ে এসছে?
ছোট চিনি।
হ্যাঁ এই আমটা দে, এই দেখো, খেয়ে দেখো তো মা, টক না মিষ্টি আম? তো এই হিমসাগর গোলাপ খাস, এই নাও। Thank you. রসুন ছাড়াতে আমার সব থেকে বিরক্ত লাগে, আমি বাড়ি কোনো দিন রসুন ছাড়াই না, আমাকে দিয়ে রসুন ছাড়ালি। ইয়েস ইয়েস, আমার কি কদম মা, কি কদম আমার, কি কদম উলি বাবালে, পচা, এই পচা, এই পচা কি আমার কি কদম হাসবে দেখো। ওর সব থেকে এখানে বেশি কাটুকুটু দেখো। হ্যাঁ, কাবিয়াকে যে দেখতে পাচ্ছ না, কাবিয়ার স্যার এসছে, এসছে তখন 8:30 বাজে, আর এখন 10টা বাজে, এখনো যায়নি। এদের দুজনের অবস্থা দেখো। আমার আর একটা যে ফোন আছে, সেই ফোনটা কে দেখবে? আস্তে খোল, আর এই দিকটা খোল,
খুলে দিয়েছে।
এদিকে আছে এখনো, খুলে দে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন আমরা ঘরে চলে এসেছি, ঘুমাবো। আর এই আমার দুটো মিনি মিনি সঙ্গী, দাও ওই ফোন রাখো সুহানি, বাইরে দিয়ে শুধু নিচের দিকে টানো, হ্যাঁ আস্তে আস্তে টানো, ওই দিকটা টানো, আমি পরে গার্ডার দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। আর অ্যাজ ইউজুয়াল এখনও ক্ষীর কদম ঘুমোয়নি।
কে রে?
কে
কাবিয়া, ওর ভয় লাগে না? এই কাবিয়া, ও
খাবিয়া না রে, মামিমা। মামিমা কি
কি জানি কাবিয়া, কাবিয়া
এ কে রে দরজা ধাক্কালো? শেষ করে রাখতে কি হলো, কি হলো, হলো, চলো। পিয়ারে লাল অ্যাজ ইউজুয়াল আমার পিয়ারে লাল এখনো ঘুমায়নি, একবার ঘুমিয়ে পড়েছিল আবার উঠিয়া গেছে।
কে না কাবিয়া এসছে না?
না রে মামিমা ইয়ার্কি মারছিল, আমরা ঘরে আছি আর আশেপাশে এই দরজা দিয়ে টুকটুক করে ধাক্কা মেরে পালিয়েছে।
কে নেবে পিয়ারে লালকে? পিয়ারে লাল হই হই পিয়ারে লাল। পচা, এ পচা, আবু আবু আবু, পচা, এই পচা, কি তো পচা এখন আমাদের ঘরে একটু বসুক, ওর মা জায়গা করে নিক। ধর সুপাল, ধর পচাকে। হ্যাঁ যা কই পচা বললে তাকায় দেখো। খিল কজর আয়ন বাবু, বাবু চোনা, ও বাবু চন্দেশ, ওই গোলাপ জামুন তাকা, বাবু চোনা, কই আমার বাবু। এখন ক্ষীরকদমকে নিয়ে একটু খেলা করি, তারপরে ঘুমিয়ে পড়বো ওকে নিয়ে চলে গেলে। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata bye bye, tata bye bye.
Bye bye, tata, bye bye. Bye bye, bye bye.
Kheer Kadam bye bye করে দাও, বাই বাই।
Bye bye.
কি কদম, ও কি কদম, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবু, পড়ে যাবে, পড়ে যাবে। আবু আবু। একদম শেষে বলে রাখি, আজকে শেষদির ছেলেকে বাড়িতে নিয়ে গেছে, মানে ওরা সেই সকালবেলা গেছে আর তখন 5টা বাজে ওরা বাড়ি ঢুকেছে। তো জুবাইয়ের নাকি কাল সারা রাত ঘুমায়নি আর কাঁদছিল। মানে যারা আগের ব্লগ দেখেছো তারা জানবে যে আমার দিদির ছেলে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো তার অপারেশন করতে হয়েছে, তো সারা রাত খুব কষ্ট পেয়েছে। এখন আপাতত বাড়িতে আছে। ভেবেছিলাম একবার ভিডিও কল করি, তো ওর বাড়িতে এত লোকজন ছিল বলে তখন আর করিনি, কালকে করবো। চলো টাটা।